সকালবেলা তোমাকে একটা কথা বলবো, মন থেকে বলছি, ও ক্যামেরা বলুক যাই বলুক ওসব কিচ্ছু আমার জানা দরকার নেই, আমার মন থেকে বলছি তোমাকে আমার ভীষণ ভালো লাগে, এইটুখানি বলে দিলাম।
বলো বলো। আছে বলো। আচ্ছা একদম। জল রুটি, তেল রুটি, বাটার রুটি সব তো মুখস্থ হয়ে গেছে একদম।
ভালো লেগেছে আমার?
দাঁড়িয়ে আছে সবাই, আমরা অরুণদার দোকানে এসেছিলাম, দাদা সামনে দাঁড়িয়ে আছে। দাদা জয় মাতারা। দাদা কেমন আছো বলো?
তুমি কেমন আছো?
ভালো আছি, জয় মাতারা।
একদম।
কালকেই তো ফোন করে, আমি ফোন করেছিলাম।
আমি সকালবেলা তোমাকে একটা কথা বলবো, একদম সুন্দর কথা, তোমাকে আমার বেশ ভালো লাগে, মন থেকে বলছি, মন থেকে বলছি একদম।
বলো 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 বলো। একদম একদম একদম। আর এর থেকে আর কি পাওয়া আছে বলো?
মানে ও ক্যামেরা বলুক যাই বলুক ওসব কিচ্ছু আমার জানা দরকার নেই, আমার মন থেকে বলছি তোমাকে আমার ভীষণ ভালো লাগে, এইটুখানি বলে দিলাম।
আচ্ছা একদম। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আর
আমি এসে ওখানে ঘুরে এসেছি, প্রণাম করে এসেছি।
আমি আজকে লেট হয়ে গেছে গো আজকে। আমি কালকে রাত্রিবেলা, কালকে ফিরে, কালকে ছিলাম না তো, ওই এতে ছিলাম না, কি বলে ওটাকে, বেলঘরিয়া বাহারে আহারে।
আচ্ছা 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 আচ্ছা, বেলঘরিয়া পাহাড়ে আর ফুড ফেস্টিভ্যাল যেটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি এই জন্য তোমাকে ফোন করে এসেছি যাতে যদি দোকান খোলা থাকে বা বন্ধ থাকে।
ও তুমি ফোন করেছিলে? হ্যাঁ,
হ্যাঁ, এখন একটু ব্যস্ত থাকো তো, তাই দাদাগিরি থেকে ঘুরে আসলে রিসেন্টলি তো।
সম্ভব। ওই শনিবার দিনই তো টেলিকাস্ট হয়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেছি, আমরা তো ইয়েটা দেখেছি, যেটা শুরুতে ট্রেলার যেটা হয় সেটাই তো দেখে আসলাম।
আগামী শনিবার। হ্যাঁ হ্যাঁ,
দেখেছি বেগুন সুন্দরী কি কি ছিল, জল রুটি, তেল রুটি, বাটার রুটি সব তো মুখস্থ হয়ে গেছে একদম একদম একদম।
ভালো লেগেছে আমার। আমি এরকমই বলি আর কি, এরকমই।
দাদার সাথে কেমন এক্সপিরিয়েন্স কেমন হলো?
আমি আসি না, এসে বলবো, আমি মায়ের একটু ফুল আনতে যাবো।
হ্যাঁ সব হবে। ফুল আনতে যাবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি তাহলে মানে আমার তরফ থেকে, মানে আমি ফুলটা পাইনি, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সে ঠিক আছে।
তুমি যাই হোক একটু ফুল, আমি সেটা আমি পয়সা দিয়ে দেবো। ওটা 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 না না, তুমি ওটা তুমি নিয়ে যাও, জবা ফুল মায়ের জন্য,
আচ্ছা তুমি, আমি আসি না, আমি আসি একদম। দাও, তুমি ভালো আছো?
মায়ের চরণে দেওয়ার জন্য তুমি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। সকালবেলা ওখান থেকে রাত্রি হয়ে যেত আসতে, ওই বেলগড়িয়া থেকে ফুড ফেস্টিভ্যাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ছেলেকেও নিয়ে গিয়েছিলাম, এবার ওখান থেকে এসে রাত্রি, আমি এমনি ঘুমোই 12:30 একটার সময় ঘুমোই, তাহলে একটা জার্নিং তো একটা হয়েছে।
আচ্ছা একদম একদম,
সে ট্রেন, দুটো ট্রেন, আমার ওই রাস্তাটা খুব একটা ভালো জানা ছিল না।
হ্যাঁ
মানে আমি মেট্রো করে নামলে আমার তাড়াতাড়ি, আমি মেট্রো করে নেমে গিয়ে দমদমে নেমে পড়েছি, নেমে আবার আমি চিড়িয়া মোড়ে এসেছি, চিড়িয়া মোড় থেকে আবার গিয়ে অন্যরকম।
আচ্ছা
চলো আমি আসি, আমি ঘুরে আসি, এসে কথা বলবো।
আচ্ছা, তুমি ঘুরে এসো। হ্যাঁ আমরা এখানে ওয়েট করছি তোমার জন্য। এই দাদা কিন্তু চলে যাচ্ছে।
এই কাকু একটু চা দাও তো কাকু, চা বিস্কুট দাও তো কাকু, আমি এসে খাবো, দাও দাও।
আর তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তারপরে হবে, চা খাওয়া পরে হবে। দাদা চলে গেল। তো দাদা আসতে থাকুক, সবকিছু আপনার সামনে তুলে ধরবো। ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন।